নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। february মাস শুরু হওয়ার আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হলো। বন্ধুরা, আপনারা জানেন যে অনেক দিন ধরে নতুন আবেদনকারীরা অপেক্ষা করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। february মাসে নতুন আবেদনকারীদের কি টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। এরই সাথে যে 2 কোটি 21 লক্ষ মা বোন রয়েছে পুরাতন আবেদনকারী, তাদের february মাসের টাকা কবে দেওয়া হবে ঘোষণা করা হলো। তো বন্ধুরা, february মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পুরাতন আবেদনকারীদের কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীদের মধ্যে কারা কারা february মাসে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, february মাসে লক্ষ্মীর ভাণ্ডারে নতুনদের টাকা দিবে, কোন জেলায় কবে টাকা লিস্ট প্রকাশ। তো বন্ধুরা, february মাসে কি সত্যি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নতুন আবেদনকারীরা পাবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে আবেদন করেছেন। রাজ্যে নতুন করে মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চলেছেন। আশা করি বন্ধুরা বুঝতেই পারছেন, নতুন যারা আবেদনকারী তাদের টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন কথা শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নতুন 72,000 মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তার এই ঘোষণায় মা বোনেরা উচ্ছ্বসিত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সারা রাজ্যের মা বোনেদের মধ্যে একটি আশার আলো। মা বোনেদের এখন হাত খরচের জন্য অন্যের ওপর ভরসা করতে হয় না। প্রতি মাসেই তাদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা ঢুকে যায়। নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার জন্য অনেকেই আবেদন করেছিলেন, তবে এখনও পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হয়নি। লক্ষ্মীর ভাণ্ডারের february মাসের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, নতুন মা বোনেদের টাকা কবে ব্যাংকে দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, february মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার আর জানুয়ারি মাসের মতো টাকা দিতে দেরি হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, 2021 সালে যখন আমি প্রথম মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করি, রাজ্যের প্রত্যেকটি মা বোন যাতে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারে, তাই প্রতি মাসে মা বোনদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেরা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। ফেব্রুয়ারি মাসে এবার আমি আগাম টাকা পাঠানোর চেষ্টা করছি। 85% মা বোনেদের ব্যাংকে এবার ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। 3 তারিখ দুপুর 12টার পর থেকে আপনার প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা ঢুকতে শুরু করবে। তবে কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, কারণ একসাথে সকল জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। তাই এক এক করে ফেব্রুয়ারি মাসে প্রত্যেক মা বোনের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতেই পেরেছেন, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে সকল জেলার মহিলারা যে 3 তারিখে টাকা পাবে এমন কোন নয়। 3 তারিখে টাকা ছাড়া হলেও ধাপে ধাপে টাকা পৌঁছাতে সময় লাগবে মা বোনেদের। টাকা পৌঁছতে পৌঁছতে 10 তারিখের মধ্যে রাজ্যের সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, ডবল টাকা কাদের দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা থাকার জন্য জানুয়ারি মাসে বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই নবান্নের নির্দেশ ফেব্রুয়ারি মাসে এবার অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনেদের জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত মা বোনেরা এবার ফেব্রুয়ারি মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জেনারেল শ্রেণীর মা বোনেরা 2000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা 2400 টাকা করে পাবে। আর নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা গিয়েছে, যে সকল মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস শো করবে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি যারা দেখতে পাবে, তারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আশা করি বন্ধুরা বুঝতেই পারছেন কারা ডবল টাকা পাবে। যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের বকেয়া টাকা ফেব্রুয়ারি মাসে একসাথে ব্যাংকে আসবে। আর নতুন আবেদনকারীদের মধ্যে আপনারা যারা পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন, পেমেন্ট স্ট্যাটাস চেক করবার পর যদি দেখেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা দেখাচ্ছে ফেব্রুয়ারি মাসে, তাহলে ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যাংকে টাকা আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।